ইতিহাস রচনা করার ক্ষেত্রে ঐতিহাসিকদের কাছে বিভিন্ন ধরনের উপাদানের দরকার পড়ে। সেই রকম আত্মজীবনী বা জীবনী, এগুলো থেকে ইতিহাসের অনেক উপাদান পাওয়া যায়। সেরকম আধুনিক ভারতের ইতিহাস রচনা করার ক্ষেত্রে এরকম অনেক আত্মজীবনী বা জীবনী তৎকালীন সময়ের ইতিহাসের নানা দিক উন্মোচন করে। আজকে যে বিষয়টা আলোচনা করেছি বা যে আত্মজীবনীটা আলোচনা করছি তা হলো জীবন স্মৃতি। ক্লাস দশম শ্রেণীর জন্য খুবই গুরুত্বপূর্ণ। আধুনিক ভারতের ইতিহাস রচনার বিভিন্ন গুরুত্বপূর্ণ তথ্য পাওয়া যায় রবীন্দ্রনাথ ঠাকুরের আত্মজীবনী জীবন স্মৃতি গ্রন্থে। জীবন স্মৃতি সম্পর্কে কবি লিখেছেন, এই স্মৃতিভাণ্ডারে অত্যন্ত যথাযথভাবে ইতিহাস সংগ্রহের চেষ্টা ব্যর্থ হইতে পারে। মানে এখানে একদম পুঙ্খানুপুঙ্খানুভাবে ইতিহাসের ব্যাখ্যা নাও পেতে পারে, কিন্তু সাধারণ জ্ঞান পাওয়া যেতে পারে, কারণ আত্মজীবনীতে নিজের মূলত ভালো দিকটাই তুলে ধরার চেষ্টা করা হয়। কবি যতই এ বিষয়ে সংশয়ী হন, বাস্তবে জীবন স্মৃতির পাতা থেকে ইতিহাস গবেষকরা যেমন রাজনৈতিক কর্মকাণ্ডের বিষয়ে প্রত্যক্ষ অভিজ্ঞতার কথা জানতে পারেন, তেমনই ছুঁতে পারেন পরিবর্তনশীল সমাজের ধারাপথকেও। জীবন স্মৃতিতে পাওয়া ঠাকুরবাড়ির অন্দরমহলের ছবি সমকালীন সমাজের ইতিহাস রচনার গুরুত্বপূর্ণ সামাজিক উপাদান। যে কালপর্বকে ঘিরে জীবনস্মৃতি রচিত হয়েছে সেটি বাঙালি সমাজে জাতীয় চেতনার উন্মেষ পর্ব। স্বদেশ ও সমাজ সম্পর্কে বাঙালি চেতনা এই পর্বে আস্তে আস্তে রূপান্তরিত ও সংহত হয়েছিল। জীবন স্মৃতিতে উল্লেখিত বিভিন্ন ঘটনা সূত্রে সেই প্রক্রিয়ার একটা ছবি ইতিহাস গবেষকরা সহজেই পান। নিছক রাজনৈতিক কর্মকাণ্ডের বর্ণনার পরিবর্তে এই লেখায় স্বদেশী সহ বিভিন্ন রাজনৈতিক কর্মসূচিতে রবীন্দ্রনাথ নিজের এবং ঠাকুরবাড়ির অন্যদের অংশগ্রহণের প্রত্যক্ষ অভিজ্ঞতার কথা লিখেছেন। সেই সব ছোট ছোট তুলির আঁচড় ইতিহাসের একটা বড় ক্যানভাস রঙিন হয়ে উঠেছে। জীবনস্মৃতি গ্রন্থে নবগোপাল মিত্রের হিন্দু মেলা স্বদেশপ্রেমের কথা উল্লেখ করে রবীন্দ্রনাথ লিখেছেন, ভারতবর্ষকে স্বদেশ বলিয়া ভক্তির সহিত উপলব্ধির চেষ্টা সেই প্রথম হয়। মেজদাদা সত্যেন্দ্রনাথ ঠাকুর সেই সময়ে বিখ্যাত জাতীয় সঙ্গীত মিলে সবে ভালো সন্তান রচনা করেছিলেন। তার রচনায় হিন্দু মেলার প্রাঙ্গণে রাজনারায়ণ বসু, নবীনচন্দ্র সেন প্রমুখের উল্লেখ পাওয়া যায়। দাদা যতীন্দ্রনাথ ঠাকুরের উদ্যোগে এবং রাজনারায়ণ বসুর সভাপতিত্বে অনুষ্ঠিত স্বদেশিকতা সভা, দাদা যতীন্দ্রনাথের উদ্যোগে ধুতি ও পায়জামার সমন্বয়ে ভারতের একটি সর্বজনীন পরিচ্ছদ প্রচলনের চেষ্টা, স্বদেশীয় দেশলাই কারখানা ও কাপড়ের কল প্রতিষ্ঠায় যুবকদের উদ্যোগ প্রভৃতি প্রসঙ্গে রবীন্দ্রনাথ স্বদেশিকতার চিহ্ন তুলে ধরেছেন। তিনি সমকালীন রাজনৈতিক ঘটনাবলীর বিস্তারিত বর্ণনা এই গ্রন্থে দেননি, কেননা রাজনীতির সঙ্গে তার কোনো সরাসরি যোগ ছিল না। তবে বিভিন্ন রাজনৈতিক সংগঠনের ডাকে তিনি যে বহুবার দেশাত্মবোধক কর্মসূচিতে অংশগ্রহণ করেছেন বা উপস্থিত থেকেছেন, তার উল্লেখ পাওয়া যায় তার এই জীবন স্মৃতি গ্রন্থে। এই জীবন স্মৃতি তৎকালীন সমাজের সামাজিক, অর্থনৈতিক এবং রাজনৈতিক কিছুটা উপাদান ইতিহাস গবেষকদের কাছে প্রদান করে থাকে। ধন্যবাদ।